একটু অন্যরকমভাবে একটা গল্প বলে যায়, ফ্যাসিক হাসিনা চোর হাসিনা, ঝাঁঝর সুইকে বলে তোর পাশা কানা। রাশিয়া থেকে তিনজন বেড়াতে এসেছিল আণবিক এলাকায়, ওখানে হাজার হাজার রাশিয়া আছে। এসে তাদের সহজাতিকে বলিল, আমরা একটু বাংলাদেশটা ঘুরিয়া দেখিব। তাদের সাথে একজন দোভাষী আর একটা গাড়ি দিল। তারা সাত দিন ধরে সারা বাংলাদেশ ঘুরিল আর বিভিন্ন প্রকল্পের ছবি তোলে আর বলে এটা কে করেছে। ওই দোভাষী বলে এটা চোর হাসিনা, ফ্যাসিক হাসিনা করেছে। এইভাবে সাত দিন ধরে তুলে তুলে আবার ফিরে আসিল। ফিরে আসার পরে ওখানে তাদের স্বজাতিকে জিজ্ঞাসা করিল রাশিয়ানদের, এই সব দেশের কাজ তো ফ্যাসিক হাসিনা চোর হাসিনা করেছে, সে আজকে ভারতে, তাহলে অন্য অন্যরা কী করেছে? তখন ড্রাইভার বলিল অন্যরাও করেছে। পাঁচই আগস্টের পর থেকে বঙ্গবন্ধুর স্বাধীনতার মহান নায়কের ছবি ভেঙেছে, তাকে অপমান করেছে, মুক্তিযোদ্ধাদের অপমান করেছে, শিক্ষকদের অপমান করেছে, ইসলামী দল হয়ে মাজারে যে পূজা করেছে, আরও তো দিয়েছে, ইসলামী গান বলেছে, মাজার ভেঙেছে, সারা দেশে হাঁস মুরগি ছাগল গরু চুরি করেছে, ছিনতাই করেছে, ডাকাতি করেছে, ভেঙে চুরে সাজানো গোছানো বাংলাদেশটাকে ভাঙ্গা দেশ বানিয়েছে। তখন বিদেশিরা বলিল, আসলে তোমাদের বাঙালিরা, তোমরা তোমাদের মাথায় বুদ্ধি বিবেক শহট আছে, যে দেশের এত কাজ করেছে সে হচ্ছে ফ্যাসিক, সে হচ্ছে চোর। আর যারা দেশের এত ভাঙচুর করলো, এত ক্ষতি করলো, ভাঙ্গাদে বাংলাদেশটাকে সাজানো গোছানো বাংলাদেশটাকে যারা বিভিন্ন জায়গায় ভেঙে চুরে শেষ করলো, তারা হচ্ছে কি ধোয়া তুলসী পাতা, তারা চোর না। তাই ঝাঁঝর হইয়া বর্তমানে বাংলাদেশে ছুঁইকে বলে তোর পাশা কানা, নিজের পাশার কানা তারা গুনে দেখে না, গুনে দেখে না। আর আমাদের জনগণের হয়ে গেছে, আমরা যাতে হচ্ছে টাইগার, রয়্যাল বেঙ্গল বাঘ, এখন সব হয়ে গেছে কি বিড়াল। আঠারো কোটির উপরে মানুষ, তিন চার লক্ষ মানুষের কাছে আজকে জিম্মি হয়ে গেছে। তাদের বিবেক কাজ করছে না, তাদের বিবেকে সাধারণ মানুষের কাজ করেছে। কিন্তু আওয়ামী লীগের আশি ভাগ নেতার বিবেক মন অন্তর, তাদের দম্বক্ষ, তাদের অহংকারে তাদের আজকে এই বাংলাদেশের এই অবস্থা হয়েছে। যদি তারা যখনই সব চক্রান্ত ফাঁস হলো, তারা যদি তৃণমূলের জাগাত, কারণ তারা তৃণমূলে যোগাযোগ করে নাই, তাদের আনা দলের আশি ভাগ তো এখন দলে নাই, কার সাথে যোগাযোগ করবে?
তাই আজকে দেশের এই অবস্থা। তাই মনে হয় যে আমার এখন মনে হচ্ছে দেশের আশি ভাগ মানুষ শেখ হাসিনাকে চাইলে কি হবে, ওই দশ মন ঘিও জুটবে না, রাধাও নাচবে না। ওখানে বসে বসে বলবে তোমরা জাগো জাগো জাগো। ব্যাঙের আবার সর্দি জ্বর আছে নাকি? সারা দেশে শেখ হাসিনা ভাতা দিতে পারে, অনুদান দিতে পারে, লক্ষ লক্ষ বাড়ি দিতে পারে। তারা সবাই শেখ হাসিনার জন্য দোয়া করে, কিন্তু তাদের জাগাতে হবে, নেতৃত্ব লাগবে। আপনি বিদেশে বসে, ভারত বসে, লন্ডন বসে বলবেন তোমরা জাগো, আর তারা জেগে যাবে। যারা এখন জয় বাংলা বলে, এরা নব্বই পার্সেন্ট সুদিনে ছিল অবহেলিত। এরা অটো চালক, এরা ভ্যান চালক, এরা টেম্পো চালক, এরা কামলা দিয়ে খায়, এরা বিভিন্ন মুদি দোকানদার, সাধারণ ব্যবসা করে। আপনাদের মতো এরা টাকাওয়ালা জমিদার না।